বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে আশ্রয় নিয়েছেন ইতিমধ্যেই শেখ হাসিনা দেশের আইন ব্যবস্থাটাকে ফাঁসির সাজা দিয়েছে এবং ভারত সরকারকে চিঠি চিঠি করে দিয়ে অনুরোধ করেছেন যে হাসিনাকে দ্রুত দেওয়া কি বলবো দেখুন এখন আইন ব্যবস্থাটা প্রহসনে পরিণত হচ্ছে প্রতিদিন শেখ হাসিনা এদেশে আছেন একটা অরাজকতা চলছে বাংলাদেশের মধ্যে তার মধ্যে দ্রুততার সঙ্গে এই ধরনের বিচার যখন হয় আমরা আইনে বলি হটেস্ট কথাটা এই শব্দটি ব্যবহার করি যখন অতি দ্রুততার সঙ্গে কোনো বিচার হয় যখন অতি সক্রিয়তার সঙ্গে কোনো রায় বেরোয় তখন তাকে আমরা সন্দেহের চোখে দেখি ফলে কিভাবে বিচার হয়েছে কি হয়েছে সেই সব নথি না দেখে কোনো সিদ্ধান্তে উপনীত উপনীত হতে পারবো না কিন্তু কথা বলতে চাই যে এত দ্রুততার সঙ্গে কোনো বিচার বোধ সঠিক নির্দেশিকা দেয় না কিন্তু বাংলাদেশের আপামর জনগণ বলছেন যে এই যে স্পেশাল ট্রাইব্যুনাল যে আদালত এই আদালতটা হাসিনার তৈরি এবং এই আদালতের মাধ্যমে বহু মানুষের মৃত্যুদণ্ড দিয়েছে হাসিনার ইশারাতে হাসিনা যদি সে কথা কাজ করে থাকে তিনি অপরাধ করেছেন আর হাসিনার বিরুদ্ধে যদি কেউ করে থাকে তাহলেও তারাও একই অপরাধী দুষ্ট হবে স্পেশাল ট্রাইব্যুনাল করা মানেই সাধারণ আইন থেকে আপনাকে বাইরে আলাদাভাবে ট্রিট করা ভগৎ সিংয়ের ক্ষেত্রেও একই জিনিস করা হয়েছিল এবং তার পরিণত কি হয়েছিল আমরা জানি ফলে এই স্পেশাল যখন কেউ কিছু করে তখন কাউকে স্পেশালি ভিকটিম করার চিন্তা মাথায় নিয়ে করে আনফর্চুনেটলি আমাদের দেশ থেকে শুরু করে বিভিন্ন প্রান্তে আমরা দেখতে পাচ্ছি বিচার ব্যবস্থা নিরপেক্ষভাবে কাজ করতে ব্যর্থ হচ্ছে এবং শাসন ক্ষমতায় যারা আছে তাদের দ্বারা প্রভাবিত হচ্ছে সেটা ভারতবর্ষ তার ব্যতিক্রম নয় বাংলাদেশও নয় হাসিনা যেভাবে পালিয়ে এসছিল পালিয়ে আসার আগে পর্যন্ত সেনা এবং আধিকারিকদের নির্দেশ দিয়েছেন যেটা অডিও ভিডিও প্রমাণ পাওয়া গেছে যে এইদার থেকে ঘেরুন ওইদার থেকে বোমা মারুন ওইদার থেকে মানুষ গুলি করুন এই সমস্ত তথ্য ভিত্তিতে হাসিনাকে মৃত্যুজণ্ড দিয়েছে বলে বাংলাদেশের মানুষ কিছু মানুষ করছে নিঃসন্দেহে সেই অপরাধ হাসিনা করতে পারেন কিন্তু তার একটা বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে বিচার হলে এবং সকলকে সমান সুযোগ দিয়ে যদি বিচার করা হয় তাহলে সেই বিচারকে মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলা যায় বিচারপতি তো বিচার করেন বটে কিন্তু যেখানে আপনারা দেখতে পাচ্ছেন গতকাল একটা খবর আমি পেলাম যে একজন ফোকস শিল্পী সে আক্রান্ত হয়েছে বাংলাদেশ কিন্তু এখন মুসলিম কান্ট্রি নেই ইসলামিক কান্ট্রি নয় একটা সেকুলার কান্ট্রিতে যখন বাকিরা আক্রান্ত হয় তখন তা নিয়ে প্রশ্ন উঠবে আমরা যেমন এখানে যারা মুসলিম মাইনরিটি আছি আমরা বিজেপি আর এস বিরুদ্ধে গলা উঁচিয়ে বলছি তেমনভাবে আমরা চাইব যে দেশে যারা মাইনরিটি তারা একই রকমভাবে প্রোটেক্টেড থাকুক সেই প্রোটেকশন থাকছে না যেমনভাবে হাসিনার সময়ে মুসলিম দুপুর আক্রমণ সানিয়েছে বলে আমরা খবর পেয়েছি আমরা তার বিরোধিতা করি তেমনভাবেই এখন যদি বাংলাদেশে কোনো হিন্দু আক্রান্ত হয় তারও বিরোধিতা করি ফলে মৌলবাদীদের দ্বারা কোনো দেশ পরিচালনা হচ্ছে কি না তা বুঝে নেওয়া খুব জরুরি কোনো সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা ভারতবর্ষ থেকে আমার নেই কিন্তু আমি চাই নিরপেক্ষ বিচার হোক এবং নিরপেক্ষ বিচারের মধ্যে দিয়ে যদি হাসিনা অপরাধী হয় তার কঠোরতম সাজা হোক মানুষের যে মানবিক অধিকার যে হিউম্যান রাইটস হিউম্যান রাইটস যদি কোথাও ভায়োলেট হয়ে থাকে তার কঠোরতম সাজা হতে হোক তা আমি চাই তা যেমন প্যালেস্তানি ক্ষেত্রে প্রযোজ্য তেমনই হাসিনার ক্ষেত্রে প্রযোজ্য বিচার যেন নিরপেক্ষ হয় সেটাকে নিশ্চিত করাই আমি দাবি বাংলাদেশ এবং ভারতের মধ্যে বন্দি মুক্তির চুক্তি রয়েছে হাসিনাকে যদি ইউরোপ সরকার চেয়েছে যদি না দেয় তাহলে কোন জায়গায় কি এই চুক্তিটা লঙ্ঘন হবে আইন আইনের পদ্ধতি মেনেই চলবে সেটা তো ডিসাইড করবে নিঃসন্দেহে যদি সেই চুক্তি থাকে আছেই বটে র অফ এক্সট্রাডিশন অ্যাপ্লিকেবেল বাংলাদেশ এবং ভারতের ক্ষেত্রে সেই আইনের পদ্ধতি মেনে যা করণীয় সেটা নিশ্চয়ই করবে হাসিনাকে যদি না ফেরত দেয়া হয় তাহলে বাংলাদেশের সঙ্গে আমাদের যে সম্পর্কটা আছে সেটা খারাপের দিকে পৌঁছে যাবে সেটাকে সম্পর্কে আপনি কী বলবেন দেখুন আমার দেশ সংকটে আছে আমার দেশ আগে আর এস এস মুক্ত হোক আমি সেটা নিয়ে অনেক বেশি কনসার্ন নিঃসন্দেহে সারা পৃথিবী জুড়ে মানবিক অধিকার মানবাধিকার রক্ষা হোক তা আমি চাইব কিন্তু সবার আগে চাইব আমার দেশ সন্ত্রাস মুক্ত হোক আর এস মুক্ত হোক বিজেপি মুক্ত হোক তৃণমূল মুক্ত হোক কিন্তু বাংলাদেশ ভারতের বন্ধু হাসিনা তো ভারতের বন্ধু না কিন্তু আমাদের ভারতের বেশ কিছু মানুষ বুদ্ধিজীবী বিভিন্ন শ্রেণীর মানুষ তারা এমন ভাব করছেন যে বাংলাদেশ আমাদের শত্রু হাসিনা আমাদের বন্ধু এটাকে আপনি কেমন যারা এভাবে দেখছেন তারা আর এস এর এজেন্ট আমি কোনো আর এস এর এজেন্টের কথা আলাদা করে বলতে চাই না আমি ওই জন্যই বললাম আমার দেশ আর এস এস মুক্ত হোক যারা আমার দেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা আমাদের দেশ মুক্ত হলে আমরা বাঁচব সারা পৃথিবী বা ইতিমধ্যে একজন আপনি আইনজীবী এবং কলকাতা গুরুত্বপূর্ণ জায়গায় হাসিনাকে কি ফেরত দেওয়া উচিত বলে মনে হয় দলমত নির্বিশেষে মানুষ হিসেবে আমি চাইব নিরপেক্ষ বিচার হোক তার পদ্ধতি তার ভিত্তিতে যা সিদ্ধান্ত হবে সেটা সেই আইন যেন আইনের পথেই চলে আরও একটা কথা সেটা হচ্ছে কি ভারতবর্ষের সরকারকে মাথায় রাখা উচিত বা মাথায় রাখতে হবে যে বাংলাদেশের সঙ্গে আমাদের যে শান্তি এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কূটনৈতিক সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটা যেন কোনোভাবে হাসিনার জন্য নষ্ট না হয়ে যায় তার কারণ আমার যদি একটা দশতলা বিল্ডিং থাকে তার পাশে যদি একটা একতলা বাড়ি থাকে টালির চালা আমি কিন্তু ওই টালির চালার জন্য আমার কিন্তু দশতলা বিল্ডিংটা ক্ষতি করতে পারি না আমাকে মাথায় রাখতে হবে আমার ভারতবর্ষ একটা দশতলা বিল্ডিং এর মতো আর বাংলাদেশটা একটা টালির চালার মতো আমি বাংলাদেশকে ছোট করছি না কিন্তু আমাকে তো মাথায় রাখতে হবে ভারতবর্ষের দেড়শো কোটি মানুষ সেখানে পনেরো কোটি কুড়ি কোটি পঁচিশ কোটি বাংলাদেশ বাংলাদেশের মানুষ সুতরাং আমি তো আমরা তো সকলেই জানি এটা সত্য কথা অস্বীকার করার জায়গা নেই যে বাংলাদেশের থেকে ভারতবর্ষ যথেষ্ট উন্নত যথেষ্ট প্রগতিশীল যথেষ্ট এগিয়ে যাওয়া একটা রাষ্ট্র বা একটা দেশ সুতরাং বাংলাদেশের জন্য আমি তার একটা নেত্রীকে একজনকে বাঁচাতে গিয়ে আমি কখনোই আমার দেশে যদি একটা ক্ষতি হয়ে যায় কোনো কারণে এই ক্ষতিটা কিন্তু কখনোই কাঙ্ক্ষিত না এটা বারবার ভারতবর্ষের সরকারকে মনে করাতে চাইছি মনে করিয়ে দিতে চাইছি নরেন্দ্র মোদী সরকারকে যে হাসিনার জন্য কোনোভাবে আমার দেশে যাতে কোনো রকম ক্ষতি না হয়ে যায় এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা বিজেপি পন্থী যারা বিজেপির অন্ধভক্ত তারা হয়তো কথাগুলো শুনে কিছু গালিগালাজ করবে কিছু মন মন্তব্য করবেন ব্যক্তিগত আক্রমণ করবেন আমি তাদেরকেও বোঝানোর চেষ্টা করছি যে আপনারা খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন এখানে বিজেপি তৃণমূল সিপিএম কংগ্রেসের ব্যাপার না এখানে আমার দেশের নিরাপত্তা আমার দেশের বন্ধুত্ব সম্পর্ক আমার দেশের কূটনৈতিক সম্পর্ক নির্ভর করছে বাংলাদেশের একটা নেত্রীকে বাঁচাতে গিয়ে আমি কখনো ভারতবর্ষের একটা এত বড় স্বার্থ একটা বাণিজ্যিক স্বার্থ একটা কূটনৈতিক স্বার্থ আদান প্রদান হচ্ছে বিভিন্ন কিছু আশা যাওয়া করছে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এটা নষ্ট করতে পারি না এটা ভাবতে হবে এটা ভেবে দূরদর্শী মানসিকতা থেকে বিচার করতে হবে সেই দৃষ্টিকোণ থেকে আমরা বারবার ধরে বলছি যে হাসিনাকে ফেরত দিন হাসিনাকে ফেরত দিন তার দেশের সরকার তাকে নিয়ে গিয়ে যা খুশি করুক তার দেশের সরকার তাদের দেশের আইন মেনে বিচার করুক তার দেশ স্বাধীন দেশ সেই দেশে বিচার ব্যবস্থা স্বাধীন বিচার ব্যবস্থা চলছে চলবে আমার দেশে যখন বিচার ব্যবস্থা স্বাধীন সব দেশের বিচার ব্যবস্থাই স্বাধীন তাদের মতো করে বিচার করবেন এটাই আমার বক্তব্য বলা